কিতাব তসবিহাত লেখা আছে দেখি, যেই মেয়ে ফুয়া মরত্ব রাতি এলে দিবের আগে একশো বার আল্লাহু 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 জিকির করি তেজ করে যাইন সাজিয়ে আল্লাহ ডন্টর করে না সাজতে আল্লাহু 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 আল্লাহু। মজা না বে মজা? হোসান আহমেদ মদনী বয়ানগরের খোদায় হাদিস শরীফ পড়ি একশো বার আল্লাহ জিকির করা যখন আরম্ভ করলাম, পনেরো কুড়িবার ফত্তা ফত্তে আমার চকুদি পানি বাইরে গিয়ে, সুবহানাল্লাহ। এতালে অনর ফুরি ফুরি যদি টেস্ট করে চন্দ চকুদি পানি বাইরিব। বন্দার যখন চকুদি পানি বাইর হয়, আল্লাহ আর সত্যন ডাক মারে, ও ফেরেস্তা, আর বন্দা হাঁদেরকে আর দেখে না ওদের ন দেহে, দোজর দেখে না ন দেহে, বেশ দেখে না ন দেহে, এঙ্গরে হাঁদেরকে হদে অনর ডরে আর বন্দার চকুর পানি আর বন্দিনী মেইব চকুর পানি না কর গোড়াত আইবার আগে আই গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তো হোসান আহমদনের হতাং হই তার ওস্তাদ মারা গিয়ে, ওস্তাদের নাম কি? শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি এন্তেকাল গিয়ে আসরত রাইতের বারোটা বাজে হোসান আহমদ মদনী রহমতুল্লাহ আলাই, রাতের বারোটা বাজে তার ওস্তাদ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই এন্তেকাল গিয়ে দে, তাই জানাজার নামাজ পড়ে রাতের বারোটায়। হঠাৎ হইলাম দে রাতের বারোটায় জানাজার নামাজ পড়ে, নিজে ফরাই নিজে কবর দি ঘরত ঘুম গিয়ে, ঘরত ঘুম যাইয়ে নে ক্যাংরি হইতে নো, ঘরত ঘুম যাইয়ে নে আই কিন্তু টানি ভরি দিয়ে এটা আরো তিন চারজন মানুষ আগে গিয়ে হয়তো কেন আরো কিছু নিয়ে না, এখনো তিন তিনজন এসছে। রাতে খোয়াবত দে এর কি দেহের দে ওস্তাদরে, হুজুর মা ফাআলা রব্বুকা বিকা, হুজুর হদ দে ওস্তাদর হদ দে রে হুজুর অনর দফন করে আইলাম, আল্লাহ কবরে কবর বতর অনল্ল কি ব্যবহার করল, মা ফাআলা রব্বুকা বিকা। হন স্বপ্ন দেহের দে হোসান আহমেদ মদনী হারে দেহের দে ওস্তাদরে হদ ফুত আজ যে বাজা বাজছি আল্লাহ আর যে ধরা ধরে গিয়ে আয় তো শেষ, আয় তো শেষ। হদ তো কেন হদে একখান কারণে আল্লাহ আর হদে এই মাহমুদ হাসান আদ দিলাম সব দি ফেলো, চোখ দিলাম বিনিময় দ, খান দিলাম বড় না বানাই বিনিময় দ, জিব্বে দিলাম বোকা না বানাই কথা হবে তৌফিক দি বিনিময় দ, ঠ্যাং দিলাম লেঙ্গা না বানাই একটু দুনিয়া দৌড় বিনিময় অদ ভাই ইন দেতে দেতে শেষ।
একখান হারণে আই আল্লাহ আর মাফ করে দিয়ে এবং জান্নাতি বানাই ফেলি। সুবহানাল্লাহ। হদুজুর হুজুর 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 এই স্বপ্ন দিয়ে হদুজুর এই জিনিসটা হন না, হদ হইতাম না, হদ হই। আর ওস্তাদ হদ ছাত্রের হদ ভাই, রমজান মাসত আই একদিন দেওয়ার মাদ্রাসাত রোজা মাসত হাদিস পড়াই এনে গরত গি খুব কষ্ট করি গি জমিনের শ্বাসে করলাম, হাদিস শরীফ পড়াই ক্লাস করি গি ইফতারি করি বলে গরত গি হোসান আহমেদ মদনী রহমতুল্লাহ ওস্তাদ মাহমুদ হাসান দেওবন্দি হাদিস পড়াইয়ে শ্বাস করি গি মেহনত করি গি গরত গিয়ে ইফতারি না হাইব, ইফতারি দিয়ে জিন দিয়ে ইন বেগিন নুডলস সনাবোট অন্য অন্য কিছু বেগিন আনুনি, বেগিন কি আনুনি। বউটা আর পেয়ে খোদা দিয়ে দোয়ানে বাঁ ফেলিব বেগিন কি আনুনি। আচ্ছা কিছু ন হয় অজঙ্গরে দেখে হস্ত কি হস্ত নোয়ারের মগরের নসরে এসে তাই কেন সর সর ভাত খাইতে আবার বাদ দিয়ে বেয়ানো আনুনি, মুরগিও আনুনি, মাছও আনুনি, হাস্য আনুনি, আনুনি কি আনুনি, আনুনি দুগুণ আনদি, আষ্ট দুগুণ আনুনি, বেগিন আনুনি। বউ হক দে ইফতারি তো গেলতে গেল, ভাত যেতে তরকারি আনুনি ইয়ে ফিডে হয়ে দিয়ে একশো পার্সেন্ট আরে নিল না, আর কোনো পথ নাই। তারাবি নজদ ভরে এসছে, তারাবি নজদ ভরে আসছে, তাতে জামাইয়ে হুম হুম কিছু ন হয় নমাতি গুঙ্গি হই ববল কথাবার্তা হইল। বেইনে হদ দে আইতা দে ফিডে হেম দিয়ে যাইছো আছিল হাইবার হকদার হইলে ন মারকে হদে আতিককে তোমার তো বলি মাপ বলে দিয়ে দিয়ে। এই ইফতারি আনুনি, তরকারি আনুনি, এই একদিন আনুনি অনর কারণে এই মাহমুদ হাসান দেওবন্দি বউর মাপ করে দিয়ে আল্লাহ হাতে বন্দা আর বন্দনি তোর বউয়ে যে অপরাধ করি মেরহেবের উপযুক্ত হইয়ে তুই যে তোর বউরে মাফ করে দিয়স, আই তোর কবরত মাফ করে দিয়ে নে ঈশ্বর সব ইন্দি ফসাই তোর জন্নতি বানা ফেলেই। সুবহানাল্লাহ। আজি মেয়ে পক্ষ যারা উন নিয়ে অন্দর আননি আবার টেস্ট করে চাইব শুন শুনি আই এলে হয়ে দিনে ইয়ান গরম ঠিক নয়। হনদিন হন বউরে ওডিন হইবেন, আই ওয়াজত কই মেদ্দেন নগরিবেন, মা বাপ ধরে গালাগালি নগরিবেন। এদিন নজর একজন আইনের মশলা হইতে দিয়ে একজন তো পাঁচশো মেয়ে বউ আছে, গর্ভদুগ্ধ সন্তান ইয়ে ও রিগুন যার আছে অজি অভূত আরে জিরগানে টালে গিয়ে আরোগ্য যদি মেয়ে হয়ে যায় হুম হুম তো রোহিঙ্গা থেকে চুরি করে বিয়ে করবি গো মরত্ব নিচা গরজ তারা দিবেলে যে গরজ তারা দিবেলে মরত্ব লাই নাকি ও এই মেয়ে তুন সৌ মেয়ে আর গর্ভ দিচ্ছে জামাই হদ দিবে মেয়ে বলে খবর আছে তোরা সারি ফেলি ফান ফান লাগে এতে বলত করে নয় গিয়ে ডাক্তারের মেয়ে হয়ে ডরা ডরা গিয়ে গর্ভ তো ইয়ে ডাক্তার গিয়ে ডাক্তার সাহেব ফিস কত? হয়তো পাঁচশো। হয়তো আন্টি হলো শ্রেণী নল দুই হাজার ল আর একখান স্লিপ দাও না। হয়তো কি স্লিপ? হয়তো আজ জামাইয়ে আর আর মেয়ে হইলে সারি ফেলিব হই ইয়া সব হইয়ে আর একখান ওষুধ দাও না অল্প মরত বেলাই। ডাক্তার হদ দে তুই আর একটা চাষ হইলি হদ চাই তো তুমি আর তো বারবার চিকিৎসা করো, আই আগে হরিলে আসিলেন হয়তো আগে হৃষ্টপুষ্ট আছিলেন ইয়া অনর শেয়ার একখান ফুয়া গিয়ে হয়তো হয়তো মেয়ে হবো হয়তো আত সৌব ডাক্তার হয়তো আত নমো ডাক্তার হয়তো আত হবো নবো আজ জ্বালায় হর যেই অন্নবের তোরও হতো মেইব দিব আর তো নব মাইব তো মাইব মরত দিব হনে আসখোদা খোয়া আশ খোয়াহি I পেসর নিস্ত দরদস্ত খলা একে খয়র সর। সুবহানাল্লাহ। নাকি নাকি মাজার দিব দে দিব হনে আল্লাহ। তো একখান কারণে আল্লাহ মাপ সামনে কোরবানি ইর অনারা যারা কোরবানি করিবেন কোরবানি করন বালা যারা তুমি যাকাত ফরজ হই ইতারা কোরবানি করিতে পারিব। কোরবানি গোস্ত তিন প্রকার অবাকার হইলাম মোনাজাত করে দিম। কোরবানি গোস্ত অবাকার আর বেয়ারি হয়ে দিবে আর বেয়াইয়া কোরবানি গোস্ত অবাকার তিন প্রকার। এক নম্বর বুড়ো হোক ইবে ইবে যাতে হদ অন নমরিবে না হদ দি হদ অভূত আয়তে মরে যার গই উন্দুক ডঙরা গরু আছে বা বড় কষ্ট করে ফেললি ইবে তোরা আর নামে কোরবানি দিস হতাই হয়ে না যায় তো ফুয়াই তো যেখানে কে এই ওসিয়ত করে গিয়ে কোরবানি ওসিয়ত করে গিয়ে ফক হলো ডর মানুষ ইতারও গরু কিনে ইবো ন ধরাই হদে জিবে ওসিয়ত করে গিয়ে মুরব্বিয়ে কোরবানি বে জরাই ওসিয়তর কোরবানি গরু চল জরাই গোস্ত ইন এক কান জোল ইতার ওয়ারিসে হেতে ন গরিব মানুষের দান গরম করেন করু ইবল দি কোরবানি গোস্তর ফতোয়া এক। দ্বিতীয় নম্বর যে কোরবানি করি কি এটা তো একখান ফেকুয়া হোটেল আছে নাই তো কোরবানি গোস্ত তিন ভাগে ভাগ করে আত্মীয়ের এক ভাগ উইকে এক ভাগ তে এক ভাগ না ভাই হদে ইতার বাকিতে রাখি কোরবানির এক সপ্তাহ পরে ইম বেগন হোটেলে নিয়ে গোস্ত দিয়ে দিয়ার হোটেলে নিলে তো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ যার নিজের কোরবানি নিজে দিব তিন ভাগে ভাগ করি এক ভাগ তার হইলেও এই এক ভাগের কোরবানির গোস্ত হোটেলত বেচন কি নেই জায়েজ নাই। গিয়ে ইহা প্রকার গিয়ে তিন ভাগ। আখেরি নতুন বই নি বেয়ারি ঘরত রান দিয়ে হচ্ছে হ্যাঁ রান দুইয়ে নাইসনি এসিং কোরবানি ইন ওল কোরবানি ইবেল কি গিফট প্রেজেন্টেশন প্রাইস হাদিয়া ইবেল হাদিয়া হদে ওসিয়তর কোরবানি দাঙ্গরম করিব, তোমার কোরবানি কম করিব। বেরেতুন যে গরু দিয়ে রান দিয়ে ইবে জোয়ারাই দড়ি একবার ফেকু ওটলা মাছটি বেচ গই। সুবহানাল্লাহ, বুঝতে পারছেন না? আল্লাহ বুঝিবে তৌফিক দান করুক, আমিন হন। আকিকা কোরবানির গোস্ত আর আকিকাও কি দিতে দিবেন। আর দেশত চল দিয়ে আকিয়ে গড়াইয়ে আকিয়ের গোস্ত জোয়ারাইয়ে নে এনে টেবিলে লেখি মা দে ভাব বলছে রুটি লইয়ে এটা আইছে লাইলের মা আইছে, লাইলের মা আবু ইনকি আরো ফুতিনের আকিয়ের গোস্ত থোবা নিজের ফুয়ার আকিয়ের গোস্ত হাইতে নাকি? ও সব ওই তারা রোজ নেবর ভারত দিতে ফুয়াকে মরে গিয়ে দেবো, মা বাবা আসিয়ে গোস্ত হাই দে অত বড় নাহি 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 চিনতে তার কথা নয়। আকিয়ের গোস্তর ফতোয়া করিলে হদের লাহামুল আকিকাতে কালাহামিল উদহিয়াতে, কোরবানির গোস্ত যে ফতোয়া আকিয়ের গোস্তরে একই ফতোয়া। আকিয়ের চল জোয়ারাই রাঁধি একখান দিয়ে রাহি মা বাপ দনজন বই রুটি দি ভাত দি খুঁটাই খাই যা বাঁচিবই মেনছে হেব দে। সুবহানাল্লাহ, ইয়ে নে ফতোয়া। এ মা বাবার না হাইতো। আল্লাহ আর বুঝিবে তৌফিক দান করুক, আমিন। এই মাহফিল ফইলের বছর হিসেবে দিল খুশি হইয়ে অন্তরতন দোয়া করি, কেয়ামত জারি রাখুক।